আজকে হচ্ছে বিদায়ের দিন। দাদা দিদিরা আমাদেরকে ছেড়ে চলে যাবে। আমরা কলেজে এসে দাদা দিদিদের সাথে এত ভালো করে মিশেছিলাম, তারা আমাদেরকে সাহায্য করেছিল, তারা আজকে আমাদের ছাড়তে বাধ্য। এটা প্রকৃতির অনুশোচন। তোমরা আমাদের ছেড়ে চলে যাবে তাই বলে আমাদেরকে কখনো ভুলে যাবে না, মনে রাখবে। তাই আমি একটা কবিতা বলছি। এত একদিন নয়, দুদিন নয়, কতটা বছর ধরে মিশেছিলে আমাদের এই কর্ম পরিবারে। সাধ্য সাধ্য মতো সাধ্য মতো করে গেছো অক্লান্ত পরিশ্রম, যত বলি যতই বলি তবু যেন বলা হয় তা কম। সুখ দুঃখের মালায় গাথা যায় যে ঢলে দিন, কিন্তু জীবন ছবির ক্যানভাস কখনো হবে না স্মৃতিহীন। চাই না দিতে বিদায় তোমায় ব্যথায় ভরা মন, তবুও বিদায় দিতে হয় এই যে নীতির অনুশাসন। স্মৃতিগুলো ভিড় করে আজ মনের আকাশ ঘরে, দু চোখ বেয়ে কান্না হয়ে ঝরঝরিয়ে ঝরে। নিয়ম মেনে দিলেও বিদায় আজ এই অনুষ্ঠানে, আগের মতো থাকবে তোমরা মোদের সবার মনের কোণে।
कोई बात नहीं, जो फोन करेंगे।
Thank you everyone.
হয়ে গেছে হুমায়ুন।